আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গুলশান ১ স্কাই ভিস্তা লাউঞ্জে আছি, আর এটার একটা প্রমোশনাল ভিডিও বানানোর জন্য এখানে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, এখানে রুফটপ তারপরে ইনডোর দুইটাই আছে। খুব সুন্দর পরিপাটি একটা রেস্টুরেন্ট, নতুন ওপেন হয়েছে। আর এটা আপনাদের আগে দেখাই, আপনারা আসবেন কি না সেটা পরের ব্যাপার, আগে আপনাদের দেখাই জিনিসটা কেমন, সুন্দর করে দেখেন। টোটাল জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব, রেস্টুরেন্টটা কেমন, যদি পছন্দ হয় আপনিও আসবেন। চলুন।
আমরা প্রথমে শ্যুট শুরু করেছিলাম ইনডোর থেকে, কারণ আমরা যখন এসেছি রুফটপে তখন একটু রোদ বেশি ছিল, যার কারণে আমরা ইনডোরটাকে কমপ্লিট করতে চাচ্ছিলাম যে বিকেল যখন হয়ে যাবে তখন আমরা রুফটপে শ্যুটটা করে নিব। আর এটা হচ্ছে গুলশান 136 নম্বর রোডে স্কাই ভিস্তা লাউঞ্জ। আর আপনারা অনলাইনে সার্চ করলেও পেয়ে যাবেন, অনলাইনেও ওনারা অর্ডার নিয়ে থাকেন। আর ভিতরে ডেকোরেশনটা খুবই সুন্দর, আর দেখতেই পাচ্ছেন মার্জিত পরিপাটি। আর গুলশানে ডেকোরেশন সুন্দর হবে না বা একটা রেস্টুরেন্ট করবে সেটা সুন্দর হবে না, সেটা কি হতে পারে? আর গুলশান বলে কথা, আর গুলশানে আপনার যেমন তেমন কাস্টমার যায় না, ঠিক আছে? গুলশান একটা রেস্টুরেন্টে যারা খায় মোটামুটি ভালো ফ্যামিলি বলেন বা ভালো টাকাওয়ালা বলতে পারেন। আর এইসব জায়গায় খেতে হলে অবশ্যই আপনাকে একটু বেশি টাকা খরচ করতে হবে, কারণ এখানে আপনি ফ্রেশ ফুড বা এক্সপেন্সিভ ফুড বা যেটাই বলেন এটা আপনাকে বিয়ার করতে হবে। আর এখানে বিভিন্ন সেক্টর ছিল, যেমন কিডস জোন ছিল। এই যে দেখেন এটা হচ্ছে ফুল ইনডোরটা। এরপরে চলে আসলাম কিডস জোনে। হ্যাঁ, যেহেতু অনেকে বাবুদের নিয়ে আসবেন রেস্টুরেন্টে ঘুরতে, সেখানে একটু কিডস জোন থাকলে বেবিরা সেটা অনেক এনজয় করে। এবং কারণ এখানে যদি কিডস জোন না থাকে বেবিরা অনেক সময় বোরিং ফিল করে, কারণ ওদের তো আসলে একটা জায়গায় বসে থাকা বা এটা ওদের পছন্দ না, ওরা দৌড়াদৌড়ি করবে, কিডস জোন থাকলে ওটা খেলাধুলো করবে, ওদের সময়টা পার হয়ে যাবে। এই জন্যে এটা কিডস জোনটা রেস্টুরেন্ট বিজনেসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। ওনাদের বিভিন্ন সেক্টর, বিভিন্ন সাইট, হ্যাঁ, এগুলো ছিল। প্রাইভেট রুমও ছিল যেখানে বসে বসে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনারা খেতে পারবেন, সেরকম রুমগুলো আছে। এরপরে খুব সুন্দর ডেকোরেট করা ওয়াশরুমগুলো। যেহেতু প্রমোশনাল ভিডিও সেহেতু এগুলো সব কিছুই রাখতে হবে। ওনাদের ভিতরে কি কি আছে না আছে এগুলো সবই আমাদের দেখাতে হবে। এটাই হচ্ছে মেইন থিম। আমরা এক এক করে সব সেক্টরগুলো, সব জায়গাগুলো সুন্দর সুন্দর করে শ্যুট কমপ্লিট করতেছিলাম। কিড জোনটা মোটামুটি একটু হাইলাইটেড করা দরকার ছিল, যেহেতু অনেকে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন বা গুলশানে অনেকে অবসর টাইমে এরকম রেস্টুরেন্টে ঘুরতে আসে। এরপরে আমরা চলে আসলাম রুফটপে। এই দেখেন রুফটপটাও অনেক সুন্দর করে ওনারা সাজিয়েছে। আর রুফটপেও সুন্দর দুইটা সাইড, একটা সাইড খোলামেলা আর একটা সাইড ঢাকা। এই সাইডে আপনি যখন বসবেন খোলামেলা, কফি টাইম বা সুন্দর করে ডেকোরেট করা। দেখেন এই সাইডটা হচ্ছে আপনার খোলা, খোলা আকাশের নিচে বসে আপনি কফি খেতে পারবেন। আর যাদের ধূমপানের অভ্যাস আছেন তারা এখানে ধূমপানটা করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের অক্টোপাস, চিংড়ি মাছ, এরকম বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে সাজানো। তবে ডিজাইনগুলো আমার কাছে খুবই ক্রিয়েটিভ এবং মনোমুগ্ধকর মনে হয়েছে। দেখেন, আপনাদের দেখার চেষ্টা করতেছি, হয়তো আপনাদেরও খুবই ভালো লাগবে আশা করি। এক এক করে এরকম সব ডিজাইনগুলো আমরা ফুটাই তোলার চেষ্টা করতেছি। ওনাদের রুফটপে আপনি যেই দিকেই তাকাবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইন করা, এক একটা দেয়ালে এক এক ধরনের ডিজাইনগুলো ওনারা করিয়েছেন। আর এখানে খুব সুন্দর লাইটিংয়েরও ব্যবস্থা রেখেছেন, যাতে করে নাইট ভিউটা খুবই সুন্দর পাওয়া যায়। এবং রাত্রে যদি রুফটপে কেউ বসে কফি খান বা একটু আড্ডা দেন, খুবই ভালো লাগবে আশা করি এই রুফটপটাতে। যেহেতু গুলশান এরিয়া, লাইটিংটা খুবই চমৎকার। আর লাইট না হলে আসলে রুফটপে এরকম মজাও হয় না। এই যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে কফি কাপের মধ্যে রাখা আছে, ধোয়া উঠতেছে সেরকম একটা ফ্লেভারের। আমরা এগুলো প্রত্যেকটা জিনিস সুন্দর করে ক্যামেরা বন্দি করতেছিলাম। আর রিফাত আমার ভিডিওগুলো ও ক্যামেরা বন্দি করতেছিল যাতে আপনাদের দেখাতে পারি। এরপরে আমরা চলে যাব হচ্ছে কিচেনে, যেটা হচ্ছে মেইন আকর্ষণ থাকে। কিচেনটা কেমন, খুবই ক্লিনিং পেয়েছি আমি এবং পরিপাটি সাজানো গোছানো, কোনো ঝামেলা নাই বা নোংরা নাই। যেহেতু আমি শ্যুট করেছি সেজন্য বলছি না, এমনিতেই গুলশান এই সব জায়গায় রেস্টুরেন্টটা আপনি ক্লিন পাবেন, কারণ ওনারা মোবাইল কোড বা এগুলো খুবই রুলস মেনে চলেন। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা।
আচ্ছা, এই কড়াইতে কি এবার তেল দেবেন না? তাহলে এবার এই অলিভ অয়েল তেলটা দিয়েন। আমরা এখানে রান্নাঘরে অক্টোপাস, তারপরে বিভিন্ন ধরনের সামুদ্রিক ফিশগুলা সামনাসামনি দেখতেছি, খুবই ভালো লাগতেছে। প্রসেসটা অনেক সুন্দর এখানে। ভাই এখানে হচ্ছে অক্টোপাস আর কি মাছ?
Squid, grill squid and octopus.
squid, Octopus দুইটা মিক্স। এটা কি কি খাবার হবে এটা?
Grill barbecue,
আচ্ছা, এখানে আর কিছু অ্যাড হবে না এটা দিয়ে
grill squid and octopus barbecue হবে, মানে গ্রিল করবো ফ্রাই প্যানে।
বারবিকিউ হবে? আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সবজি কাটা আছে, আর এগুলো হচ্ছে মশলা। এটা একটা আইটেম, আর মেইন হচ্ছে এটা অক্টোপাস। এটা ফ্রিজে ছিল তাই না? এগুলো আসে কোত্থেকে? কক্সবাজার থেকে?
এটা বয়েল করে আমরা রাইখে দিই, কক্সবাজার থেকে নিয়ে আসি।
রেখে দেন।
একটা প্লেট সাজাও, পাতাকপি দাও আর গ্রিল সস দাও, বসাইয়ে মাথায় দিয়েছে লেটুস পাতা, লেটুস পাতার মাথায় গ্রিল সসটা দাও, লেটুস পাতার মাথায় গ্রিল সসটা, আর মাঝখানে পাতাকপি। আমার প্লেটটা সাজাইয়ে দাও 1 মিনিটের ভিতরে। ওইটাই গাইলে দিব, ওইটা সব ভিডিও হইব। এই আমার এই সামনের জায়গায়।
আচ্ছা, আর একটু পিছনে আসেন ভাই, একটু পিছনে আসেন। ওকে, সবাই বললে পরে এক হাতে ইয়ে করবেন, ঠিক আছে? আর সুন্দর করে বুতাম টুতাম একটু সাইজ টাইজ করেন। রেডি, 3 2 1 0 গো। হাসি, সবাই হাসি থাকবো। তো যাই হোক, কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।